Welcome to our new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি থাকছে সুন্দরবন ভ্রমণ নিয়ে। পুরো ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, এখন আমরা তাহলে ভিডিওটি দেখি।
আমরা করমজল চলে আসছি, এখন এখানে নামলাম আর কি। অনেক কিছুই আছে, যে শাড়ি ডাব বিক্রি। এই যে দেখতে পাচ্ছেন কি লেখা, এই যে সুন্দরবন করমজল।
সুন্দরবন প্রবেশের জন্য টিকিট নিতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য তিরিশ টাকা। তো আমরা এখন টিকিট নেওয়ার জন্য ওয়েট করছি। আশেপাশে লোকজন ভর্তি, যেহেতু আজকে শুক্রবার ছিল তাই আজকে একটু লোক বেশি। তো এটা একটু ক্যাপচার করার ট্রাই করছিলাম। আর ওইদিকে ওরা ওই যে টিকিট কাউন্টারে যাচ্ছে টিকিট নেওয়ার জন্য। তারপরে টিকিট নিয়ে আমরা সুন্দরবনে প্রবেশ করব। So now waiting for ticket. আমরা আছি কাউন্টার নাম্বার দুইয়ের সামনে। Let's see কতক্ষণে টিকিটটা হাতে পাই। অ্যান্ড ফাইনালি টিকিটটা পেয়ে গেছি।
পাশ দিয়েও যাওয়া যায় ট্রেলে, তো আমরা এই পাশ দিয়ে ট্রেলে চলে যাব। আহ এখান দিয়ে হলো বাহির, তার মানে আমাদের ঢুকতে হবে কি ওই দিক দিয়ে?
আরে এদিক দিয়ে ঢুকলে হবে, এর কোনো রুলস রেগুলেশন সবাই যেদিক।
যখন ঢুকেছি আর কি, তো এখন তো বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাবে। এই যে এটা হলো কাঁকড়া গাছ, এই যে এটা বাইন গাছ।
আজকে মানুষ আছে। হ্যাঁ,
তো এখানে বিভিন্ন ধরনের গাছ। আর আমরা যাচ্ছি প্রথম ট্রেল ধরে হাঁটবো। আহ আমাদের সাথে এটা হলো প্রবেশ পথ, এই যে এখানে প্রবেশ।
আমাদের সাথে শাপলা আছে।
তো আজকে শুক্রবার, তাই এখানে আসলে অনেক লোকজন, অনেক লোকজন, অনেক। ওই যে এখানে লেখাই আছে যে স্বাগতম করমজল ইকো ট্যুরিজম কেন্দ্র এবং বন্যপ্রাণী প্রজনন ও লালন পালন কেন্দ্র। এখান দিয়ে আমরা যাব। শাপলা, স্বাগতম তোমাকে করমজলের। তো প্রথমে আমরা হয়তো বন্যপ্রাণী এখন পেয়ে যাব। এখানে প্রথমে হরিণ, এই যে এই যে হরিণ, ওই যে হরিণ, এই যে এখানে অনেক হরিণ। এই যে শাপলাও চলে আসছে দেখার জন্য, হরিণ দেখছে। এখানে অল্প কয়টা হরিণ, তাই না? হুম, অনেক লোকজন এখান থেকে মানুষ খাবার কিনছে, হরিণের হরিণের খাবার কিনে হরিণকে খাওয়াচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলাও বংশ।
তো
করমজল, করমজলে শাপলা আছে বহুদিন পরে। আহ এ হরিণ, কিন্তু হরিণ গুলা মোটামুটি এগুলা আটকা থাকতে থাকতে হরিণ একেবারে ছাগল হয়ে গেছে। হরিণের জীবন যৌবন সব শেষ হয়ে গেছে। আটকা থাকতে থাকতে হরিণ ছাগল হয়ে গেছে। এরপর আস্তে ধীরে ভেড়া হয়ে যাবে। এগুলো আসলে সুন্দরবনের হরিণ, তবে হরিণের যে গুণাবলী সেগুলো এর ভিতর প্রকাশিত হবে না আর কি।
আমাদের সুন্দরবনে এসে কেমন লাগছে?
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সুন্দরবন আবার তোদের কবে থেকে হলো এটা তো আমার জানা ছিল না।
বলছি আমাদের সুন্দরবনে এসে কেমন লাগছে?
দলিল দস্তাবেজ কিছু দেখাতে পারবি? সুন্দরবন যে তোদের, এরকম কিছু দেখাতে পারবি?
অবশ্যই দেখাইতে পারবো।
কি আছে এখানে?
কুমির, কুমির,
ও বেশ, কুমির আছে। আপনার এই যে কুমির,
মৃত প্রায় কুমির।
হ্যাঁ মৃত প্রায় তো, এটা এমনি বানায় রাখছে নাকি এরকম?
ওইটার উপর কি হয়েছে এগুলা?
এই জন্য দেখ,
এখানে একটা কুমির দেখা যাচ্ছে, কিন্তু কুমিরটার অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে।
আমার হচ্ছে কুমিরের এক পা কবর চলে গেছে।
কুমির এই যে,
এটা কি আসলে বেঁচে আছে?
এই যে কুমির,
নাকি এটা মনে করে?
এটা কি জীবন্ত কুমির? এর পিঠ এমন কেন?
সেটাই তো, পিঠে পিঠের উপর।
জীবন্ত কুমিরের পিঠ এমন হবে তাই? শাপলা, কি মনে হয় জীবন্ত?
মনে হচ্ছে অর্ধজীবিত,
এই এমন করে পড়ে আছে কেন?
অর্ধজীবিত।
তো দেখি ওই পাশে কি আছে। মনে হয় এখানে কুমিরই আছে, কুমিরের বাচ্চা কাচ্চা হবে হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কুমিরের বাচ্চা কাচ্চা আছে এখানে অনেকগুলা।
দেখ দেখ, ওরে খোদা, কতগুলো বাচ্চা।
এই যে শাপলা নিলয়, তারা রাজশাহী থেকে আসছে সুন্দরবন দেখার জন্য। তাদের মূলত ইচ্ছা ছিল সুন্দরবনটা একটু ভালোভাবে এক্সপ্লোর করবে, কিন্তু সময়ের অভাবে তারা সেটা পারে নাই। এজন্য একদিনের জন্য সুন্দরবন আছে। এখন কাঁটা তারের ফাঁকা দিয়ে তারা কুমির দেখতেছে।
এখানে অনেকগুলো কুমিরের বাচ্চা কাচ্চা আছে আর কি।
আবার
নয়, দশ, এগারো, বারো, তেরো,
এই কাজটা করলো এরকম অবস্থা।
ছাব্বিশটা কুমিরের বাচ্চা এখানে,
কয়টা?
ছাব্বিশটা।
অনেকগুলো কুমিরের বাচ্চা এখানে। শাপলা গুনে দেখছে ছাব্বিশটা আছে। এই যে
ও, সে কুমিরের বাচ্চাও গুনে ফেলছে। ওই যে ওইদিকে যে ছোট ছোট যে বিষয়গুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কুমিরের বাচ্চা। শাপলা, কুমিরের বাচ্চা কি নিবি তুই?
হুম, না না,
তোর বাসায় নিয়ে রাখবি? কেন তোর বাসায় নিয়ে রাখ একটা।
তখন আমাকে খেয়ে ফেলবে।
কুমিরে কি তোকে খাবে? তুই তো তার মালিক, তোকে কেন খাবে? কুকুর কি কুকুরের মালিককে খেয়ে ফেলে?
না, আমাকে
কুকুর কি কুকুরের মালিককে কামড়ায়?
খেয়ে ফেলবে, মাঝে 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 তো কামড়াইতে যায়।
নীলাই, তোরা নিয়ে যা বাসায় একটা কুমির।
তাহলে ধরে দে,
হ্যাঁ ধরবো, তুই চাইলে ধরা সম্ভব হবে।
প্যাকেট করে দে।
এরা ওই যে কি বলে,
হ্যাঁ
বিদেশিরা তো কুমির খেয়ে ফেলে।
হ্যাঁ, তোরাও একটা নিয়ে যা কুমির।
তুই নিয়ে তো তুই ভাই
এই যে কুমির দেখা যাচ্ছে ক্যামেরায়। হ্যাঁ ওকে, এখন আমাদের নতুন গন্তব্য সাইডেই, সেগুলো কুমির হবে নিশ্চয়। কি এখানেও কি?
এপাশেও কুমির, এপাশেও কুমির, দুই পাশেই কুমির আছে।
আচ্ছা, এ পাশে কুমির কই? এগুলা তো আমার কাছে মনে হচ্ছে কুমিরগুলা আসলে কি, এর তো কোনো ভিতরে শ্বাস প্রশ্বাস কিছু হচ্ছে না, আমার তো কোনো ইয়ে নাই আমার মানে।
নরম চরম নাই।
আচ্ছা, এদিকে প্রচুর দর্শনার্থী, প্রচুর প্রচুর দর্শনার্থী, এদিকে ও দর্শনার্থীতে ভরা, দর্শনার্থীর কোনো শেষ নাই। আমরা পুরাই আশ্চর্য হয়ে যাচ্ছি, কুমির নড়াচড়া করতেছে না।
এই যে এমন ভাবে পড়ে আছে মনে হচ্ছে মরে গেছে।
আমার কাছে মনে হচ্ছে কুমিরের ভিতরে তার প্রাণ নাই, তার প্রাণ তার প্রাণ সে কোথাও কোথাও সে বন্ধ।
একটা কুমিরেরও জান নাই মনে হচ্ছে। এমন ভাবে পড়ে আছে মনে হচ্ছে চর মারলেও সরবে না।
আর কি গেলে তো মনে করেন ওই কুমিরটা।
হ্যাঁ,
ভাই, আপনি যে কি করছেন, আপনার দোকান দিন দিন মারে মারিয়ে দিই।
তো হাবিব এখানে একটা কুমির নিয়ে গবেষণা করছে।
আমার লাগবে কেন?
সে গবেষণায় হাবিব বলছে যে যে এই কুমিরটার ইচ্ছা করলে হাবিব একটা চ্যাংদোলা করে দিতে পারবে,
আর আমার গবেষণায় কোনো ফলাফল আসতেছে না। আমার আমি আসলে শাপলা নিতে চাচ্ছি না বলে আমি কুমিরটা আনতেছি না। শাপলা যদি নিতে চাচ্ছে একটা না, কেন সব কুমির আমি নিয়ে আসতাম, মানে শাপলাকে ব্যাগে
নড়েও না চড়েও না। তাই একটা এই যে এখানে একটা কুমির, তো এই কুমিরটারে
আচ্ছা, কুমিরের ভিতরে প্রাণ আছে নাকি নাই? নীলাই, কুমিরের ভিতরে প্রাণ আছে নাকি নাই তারে এখন সিমটি মেরে পরীক্ষা করা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ
তাকে আমরা বোতল নিক্ষেপ করে তার প্রাণ আছে কি নাই সেটা পরীক্ষা করবো।
দেখবো। আচ্ছা ঠিক আছে,
তো আমরা আশেপাশে দেখতেছি সিকিউরিটি লোক টোক আছে কিনা, না থাকলে আমরা আমাদের প্রচেষ্টা শুরু করবো।
কেউ নাই কেউ নাই, ঠিক আছে। হত বাগা লাগাইতে পারে।
বাতাসে বাতাসে উড়ে গেছে।
আয়, এই কুমিরের জান নাই, ভালো জায়গায় যাই।
আমাদের ফাইন্ডিংস কি হলো তাহলে?
শূন্য।
এই কুমিরের কোনো জীবন নাই, একটা হত।
আবার পাথর খুঁজতেছে।
এই যে এটা হলো একটা হতভাগা কুমির।
ও যদি উপর দেখে আমাকে আমার না করে যদি কামড় দেয়।
আচ্ছা দিলে দিলে একটা কামড় এই তো আর।
এই কুমির গুলা সবই ঘুমন্ত কুমির,
আচ্ছা কুমিরে কদবেলটা খাইতে দি মিলাই, যেহেতু মানুষ খেতে পারে কদবেল খেয়ে যাবে, তাই কদবেলটা দেওয়া হবে। ও বেঁচে আছে, বেঁচে আছে, মেলা বেঁচে আছে, তার জীবন ফিরে আসছে, তার বন্ধকি প্রাণ ফিরে আসছে।
বেঁচে আছে। আহ ও জীবন আসছে, চল চল,
তোরে খাওয়ার জন্য হা করছে।
আমরা আবার নিশ্চিত হলাম এখানকার কুমিরগুলো বেঁচে আছে আর কি, মারা যায় না কোনো।
অন্তত খাবার দেয়। ও তো হা করে আছে, ব্যাপার কি? মরে গেল নাকি জীবন বের হয়ে গেল নাকি?
না, জীবন বেড়ে গেছে তাহলে আর ফিরবে না জীবন।
আল্লাহ।
কুমিরকে পরীক্ষা করতেছে।
আমরা প্রথমে বোতল নিক্ষেপ করে পরীক্ষা করছিলাম, তো ওইটা লাগানো যায় নাই।
না মোটামুটি যেটা গেছে যে কুমিরের ভিতরে পয়েন্ট ওয়ান পয়েন্ট,
তো পরবর্তীতে আমরা একটা কদবেল নিক্ষেপ করে পরীক্ষা করেছি এবং সেই পরীক্ষার ফলাফল হলো যে কুমিরটা অন্তত জীবিত জীবিত আছে,
হ্যাঁ বেঁচে আছে, বেঁচে আছে, কিন্তু তার জীবন খুবই সঙ্গীন অবস্থায়, তার পা কবরে চলে গেছে,
মনে হয় খাবার খাবার দাবার পায় না।
আবার দেওয়ার পায় না। কি অবস্থা।
এখন আমরা এই যে ট্রেলে উঠবো আর কি,
আমরা এই ট্রেইল ধরে যাবো, করমজলের মেইন আকর্ষণ ট্রেইল। ওকে,
এই যে ট্রেলে উঠছি আর ট্রেলে উঠে গেলাম। দেখি ট্রেলে তো উঠে গেছে। ট্রেলে কি না প্রচুর বানর ছিল ভাই এখানে? না প্রচুর বানর ছিল। হাবিব কই রে বানর গুলা?
হ্যাঁ বানর পাওয়া যাবে, বানর শাপলাশের বাদাম কই, বুট কই, বুটগুলো আমরা বানরের ভিতর উৎসর্গ করে দিব।
যে সুন্দরবনের গাছের শ্বাসমূলীয় উদ্ভিদগুলো দেখতে পাচ্ছি এখানে। এটা হলো ট্রেল। তো ট্রেলে গাছপালায় ভরপুর। এই যে সুন্দরী গাছ এখানে দেখছি, এটা সুন্দরী।
কাঠের ব্রিজ ওইদিকে কিছুটা আছে আর কি, বের হওয়ার সময়।
এই যে
এটা কি সুন্দর গাছ।
এই সুন্দরী, এই দেখো আরেকটা সুন্দরী। হাবিবের অনেক ব্যস্ততার পরে আমরা অবশেষে সুন্দরবন আসতে পারছি।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা একমাত্র আল্লাহ জানে আমি তাদের কয়বার পা ধরছি ভার্চুয়ালি।
আহ সে অনেকবার আসলে যেই যেই জন্য ব্যস্ততা দেখিয়েছে, আল্লাহ তার তার সেই আশা পূরণ করুক।
হ্যাঁ
আর আমরা সুন্দরবনে আসছি, এটা সুন্দরবনের আর কি প্রবেশদ্বারই বলা যেতে পারে করমজল।
ওকে,
আর এখানে এই যে প্রচুর পরিমাণে গাছ আছে এখানে,
এগুলো সব সুন্দর গাছ, খুবই
সব সুন্দরী গাছ, আবার বিভিন্ন ধরনের সুন্দরবনের যে শ্বাসমূলীয় গাছগুলো আছে সেগুলো।
আরে এই এই
আমরা এখন ট্রেল ধরে হেঁটে হেঁটে বেরিয়ে বেড়াচ্ছি আর কি।
হ্যাঁ, আমরা এটা আমরা করমজলের কোন দিকটা হবে এটা, এটা যদি উত্তর হয়, এটা দক্ষিণ হলে আমরা পশ্চিম দিক দিয়ে ঢুকছি, এখন ঘুরতে ঘুরতে পূর্ব দিকে গিয়ে বের হয়ে যাবো আর কি।
হ্যাঁ, সামনে হয়তো একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারে যাচ্ছি।
আর সামনে ট্রেইল ধরে হাঁটতেছি। ট্রেইলটা মোটামুটি ওয়ান পয়েন্ট টু কিলোমিটার মিটারে। আর এখানে আজকে পর্যাপ্ত পরিমাণে মানুষ, বহু মানুষ শুক্রবার হওয়ার কারণে।
স্পিকার দিয়ে দেবো।
আবার সুন্দরবন এটা এন্ট্রি পয়েন্ট করম, মানে সুন্দরবনের করমজল, অনেক মানুষ, মানুষ প্রচুর। আবার শাপলাও সে অনেক মানুষের ভিতরে একজন, ঠিক আছে?
হুম,
মানে শাপলার কারণে একজন মানুষ বেড়ে গেছে, নীলার কারণে আর একজন বাড়ছে, আর আমার কারণে আমার কারণে বাড়ে নাই, সমান আছে।
আর তোর কারণে আরেকজন।
বাগেরহাটেরই লোক তো, তাই বাঘের সাথে বন্ধুত্ব আছে।
হ্যাঁ, এরা বাইরে। হ্যাঁ, আমরা আসলে উদ্দেশ্য ছিল নীলয় আর শাপলা।
এখন দেখি যে হাবিবের দোস্তের সাথে দেখা করা যায় কিনা।
আমার মূলত মেইন টার্গেট ছিল নীলয় আর শাপলা দুজনে বাঘের সাথে পাঞ্জা লড়বে, কিন্তু আমরা বাঘ পাচ্ছি না। এখন একটা টেলিস্কোপ খুঁজতেছি, টেলিস্কোপ পাইলে সেটা দিয়ে বাঘ তালাশ করব।
বাঘ তো দূরেরই কথা, একটা বান্দরের দেখা পাচ্ছি না।
সে বাঘ তালাশ করার পরে আমরা সে বাঘের সাথে গিয়ে সখ্যতা গড়ে তুলবো।
হাবিব,
হ্যাঁ, এটা সে বাঘের সাথে সখ্যতা হবে, সখ্যতা গড়ে তোলার পরে বাঘের সাথে সখ্যতা গড়ে তোলার পরে আমরা বাঘকে অফার করবো পাঞ্জা লড়ার জন্য।
হাবিব এগুলো কি গাছ বল?
এগুলা তো গেওয়া গাছ মনে হচ্ছে।
বাঘের সাথে সখ্যতা তো হবেই।
বাঘের সাথে যে সখ্যতা হবে, ওই সখ্যতার পরে তার সাথে একটা পাঞ্জা লড়ার অফার করা হবে। সে যদি পাঞ্জা লড়তে চায় তখন পাঞ্জা লড়া হবে।
হ্যাঁ,
ওই যে শাপলা, শাপলা, শাপলা আড়ালে পড়ে যাচ্ছে।
এই যে আমি
এই যে শাপলা, এসে শাপলা সুদূর পাবনা থেকে আসছে। হেমায়েতপুর আপনারা চিনে থাকেন।
সুন্দরবন দেখতে। এই হেমায়তপুর আবার মানে কি?
এই হেমায়েতপুরে কি আছে আপনারা নিশ্চয় জানেন। দক্ষিণ এশিয়ার একমাত্র পাগলা গারদ সম্ভবত। শাপলা ওখানেই থাকতো। তো আমি ছুটি নিচ্ছি আর কি শাপলার জন্য।
কে থাকতো?
শাপলা পাগলা গারদ থেকে মোটামুটি এক সপ্তাহ ছুটিতে আসছে বাগেরহাট।
তুই ছুটে নিয়ে আসছিস?
হ্যাঁ, আমি তার জন্য ছুটি নিচ্ছি। তার বর আছে তার সামনে, হয়তোবা আবার এখান থেকে যাওয়ার পরে ওখানেই তার চলে যেতে হবে। এইখানে মানুষের জ্যাম লেগে গেছে, অনেক মানুষ। তারপর এই এই যে
হাবিব একটা বান্দর আছে দেখো তো।
প্রতীক্ষিত বান্দর।
বান্দর, বান্দর সামনে গেলে আরো পাওয়া যাবে, সামনে গেলে অনেক বান্দর পাওয়া যাবে।
দেখ লোক পালাচ্ছে।
এই বান্দরটা একটু লাজুক প্রকৃতির, বেশি ভয় পাচ্ছে। এখানে না, সামনে সামনে আরো আছে, সামনে আরো কি হচ্ছে।
হ্যাঁ, সামনে আরো অনেক বান্দর, সামনে আরো অনেক বান্দর আছে।
শাপলা রেডি হচ্ছে বান্দরের সাথে ফ্রেন্ডশিপ গড়ে তুলবে, মানে সে লোভ দিয়ে আর কি বান্দরের সাথে ফ্রেন্ডশিপ গড়ে তুলবে। এই লোভ দেওয়ার জন্য সে ছোলা নিয়ে আসছে। আর এই যে সুন্দরবন, সুন্দরবন, গাছ গাছ গাছ, আর গাছের মাঝে দুইজন প্রাণী, শাপলা এবং নিলয়।
আর তো তোর একটু দেখা
আর এখানে এদেরকে সঙ্গ দেওয়ার জন্য আর কি, তারা তো
সফর সঙ্গী।
ওই দেখ খাবে বান্দর পাচ্ছে নিচ দিয়ে।
রাস্তাঘাট চেনে না।
দুইটা দুইটা জোড়া জোড়া।
আরো আছে নিলয়, ভয় পাস না, বান্দরের অভাব নাই এখানে। এখানে মূলত সবাই এসে ইয়ে করে তো ব্রেক দেয়, সেজন্য এখানে খাবার দাবার আছে। বাদর, আসলে ভালো বাংলায় এটাকে বাদর বলা হয়ে থাকে,
এই যে আরেকটা আসতেছে এদিকে,
ওরে মানে মানে মারে মারে মারে।
কিন্তু শাপলা যে তোর ইয়েতে বুট দে।
কাছ থেকে কাছ থেকে।
এই যে শাপলা এখন বান্দরকে বুট দিচ্ছে। হ্যাঁ, ওই যে ওই যে শাপলা বান্দরকে বুট দিচ্ছে। সে আসলে বান্দরকে বুট দিচ্ছে। শাপলা আস্তে আস্তে দে, অত বা ইয়ে দিয়ে দিস না, দাঁড়ায় থেকে দে। ও তোর ফুরা গেলে কিন্তু হাতের উপর দিবে আর কি। হ্যাঁ, ভয় পাচ্ছিস কেন? এ কি বাঘ নাকি যে তোরে ধরে খেয়ে ফেলবে? ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ, তুই হচ্ছে দূরে, নিচে হোস না, হাতে রাখ, এভাবে সিটা আর কি। হ্যাঁ, এই যে এই যে এই একটা আসতেছে, এই যে শাপলার প্রেমে পড়ে ছুটে আসতেছে আর কি। ওই যে আরো একটা আসতেছে।
কামড় দেয় না,
আমি তোরে বলছি কিন্তু, আমি কিন্তু বলছি।
হাত থেকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, শাপলা, শাপলাকে এই যে শাপলার বুট নিয়ে চলে গেছে, শাপলার বুট নিয়ে চলে গেছে।
এই ফোন নিয়ে যাবে কিন্তু।
ফোন কেন নিবে? ফোন নিলে আমি ওকে নিয়ে আসবো।
এটা কাজ কাজ।
এই যে নীলা এবং শাপলা, তারা ওয়াচ টাওয়ারে উঠতেছে।
এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠতেছি।
আমার কাছে মনে হচ্ছে তারা ওয়াচ টাওয়ারে উঠতে গিয়ে রীতিমতো যুদ্ধ করতেছে, কারণ তারা তো উপরে কখনো উঠে নাই, তাদের জীবনে তারা নিচে থাকে। হ্যাঁ, উপরে উঠে অভ্যস্ত না, কষ্ট করতেছে। শাপলা তো উঠার আগেই ভয়ে কাঁপতেছিল যে সে কিভাবে উঠবে। পরে নীলাই লোভ দেখাইছে যে খিদা লাগবে উঠতে উঠতে নিচে নেমে খাওয়াবো। সে খাবারের লোভে সে উঠে গেছে এবং আমার কাছে মনে হচ্ছে সে মোটামুটি উঠে আসছে, আর এক ধাপ বাকি আছে আর কি। ওকে,
কি করবে?
এদিক গেলে কি হচ্ছে, ওই দিক দিয়ে বেরোয় যাবো, আর এদিকে যাবো না।
ওয়াচ টাওয়ারের উপরে আছি, সেটা বলে দে।
এই যে নীলা এবং শাপলা ওয়াচ টাওয়ারের উপরে এসে বসছে। বসার একটাই কারণ, ছবি তোলা না, তারা ক্লান্ত হয়ে গেছে, হাঁপায় গেছে, তাই একটু বিশ্রাম নিচ্ছে আর কি।
হাঁপাই গেছি।
এটা ওয়াচ টাওয়ারের লাস্ট সীমা, ওখানে মানুষ বসে আছে, তাই আর যাওয়া হচ্ছে না।
নিয়ে রাখ, পরে দেখি কি করা যায়।
এই তো ওরা দেখছে প্রকৃতি, সুন্দরবনের প্রকৃতি, মনোমুগ্ধকর প্রকৃতি, চারিদিকে শুধু গাছ আর গাছ, প্রাকৃতিক আল্লাহর সৃষ্টি। এই যে
ওরকম আমি বলবো না,
তোমার ফ্রন্টে নাও।
সুন্দরবন, সুন্দরবনে দেখে গাছ, ট্রেল দিয়ে হাঁটবে, সুন্দরবনে গাছ দেখবে।
এই ট্রেলটাই হাঁটা, হাঁটাগুলো ট্রেল। আর ওইখানে কয়েকটা কুমির আছে।
তো সুন্দরবন আমাদের আসলে করমজল ঘোরা শেষ। এখন এই যে এখানে আসলাম, এখানে সুন্দরবনের একটা মানচিত্র আছে। এই যে এই যে দেখেন হলো পয়েন্ট। আমরা হলাম ছিলাম এই যে এখানে করমজল, আর এটা আসলে এন্ট্রি পয়েন্ট আর টুরিস্ট স্পট এই যে এখানে দেওয়া আছে করমজল, এগুলো আর কি। তো এগুলা দেখছে অনেকে মনোযোগ সহকারে।
সুন্দরবন এক নজরে সুন্দরবন, আমরা তো সুন্দরবন সব জায়গায় যেতে পারবো না, পারবো কি পারবো না, তো সুন্দরবন সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার জন্য আমরা এটা দেখতে। তো এখানে আমাদের বেশ একটা টুরিস্ট স্পট আছে। আমাদের যে টুরিস্ট স্পটের অবস্থান যেমন দুবলাচরটা কোথায়? আমরা আছি করমজলে, একেবারে সুন্দরবনের এন্ট্রি পয়েন্টে। আমাদের যাওয়ার অনেক ইচ্ছা ছিল দুবলাচর, হিরন পয়েন্ট, সেগুলো কোথায়? একেবারে লাস্ট সীমানা।
হ্যাঁ,
দুবলাচর নদীর বাম পাশে, হিরন পয়েন্ট নদীর ডান পাশে। এটা হচ্ছে বঙ্গোপসাগরের মোহনায়। ওইদিকে লাস্টের দিকে আছে পুটনি দ্বীপ, মান্দারবাড়িয়া।
ওই পাশে ভারতীয় সুন্দরবন।
মান্দারবাড়িয়া নো নো মান্দারবাড়িয়াটা হচ্ছে সাতক্ষীরা থেকে খুব কাছে, ওটা হচ্ছে সাতক্ষীরা। দুবলাচরটা পড়ছে বাগেরহাটের ভিতর। হিরন পয়েন্ট এগুলা যেমন মাঝখানে শেখের টেক, খুলনা, এগুলা মাঝখানে শুধু সুন্দরবন। যে টুরিস্ট বোট গুলো আসে, মানে লঞ্চ গুলো আসে, সেগুলা কি করে করমজল যায়, ওই লাস্ট সীমায় দুবলাচর যায়। তাহলে তাদেরকে কি করতে হয়, করমজল থেকে দুবলাচরে যেতে কমপক্ষে তিন থেকে চার ঘন্টার দূরত্ব অতিক্রম করতে হয়। হ্যাঁ, আর এক পাশে দুবলাচর আর এক পাশে হিরন পয়েন্ট।
হম,
সেখানে এরপর দুবলাচর থেকে আবার কটকাটা পড়ছে হচ্ছে ইয়েতে শরণখোলার দিকে, ওখানে আছে। আর ওই কটকাটা তোর মনে কর, যেমন আমরা খুলনা ইউনিভার্সিটিতে দেখছিলাম যে একটা ইয়ে করে রাখছে, খুলনা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট হচ্ছে মারা গেছে কটকা বিচে নেমে, তার জন্য একটা প্রতিকৃতি করে রাখছে তার স্মৃতির প্রতি ইয়ে করে। আর এইদিকে খুব কাছে আছে হাড়বাড়িয়া, এই যে আন্দারমানিক সরণ, এই মোটামুটি। কিন্তু মাঝখানে দেখ, মাঝখানে কিন্তু কোনো টুরিস্ট স্পট নাই, এক হচ্ছে একেবারে এন্ট্রি পয়েন্টে, একেবারে লাস্ট পয়েন্টে।
হুম,
যেমন ইয়েগুলো আসে, হ্যাঁ করমজলে যায়, ওটা কুমিরের ডিম আর কি।
ওটা কিসের ডিম? ওটা ডিম কিসের? শাপলা, ওই দেখ কুমিরের ডিম।
তো আমাদের এখানে করমজল থেকে হাড়বাড়িয়া যায়, হাড়বাড়িয়া থেকে চলে যায় দুবলা চরে। তাহলে
কুমির ডিম পারে তাহলে, দেখছিস?
যে জেলেরা আর কি মাছ ধরতে যায় তারা সাধারণত দুবলা চর যে, দুবলা চর মানে ওটা চর আর কি, ওখানে গিয়ে তারা পাঁচ বছরের জন্য সাময়িকভাবে বাড়ি মানে বাসা করে, ওখানে থাকে, ওখানে তাদের শুটকির কাজ কাম চলে। আহ তারপর ওটা বছরে মানে সিজন শেষ হলে তারা আবার যায়, আবার প্রতি বছর নভেম্বর বা অক্টোবরের দিকে তারা যায় আর কি।
এই যে এগুলো হলো বাঘের ছাপ, বাঘের মা বাঘের পাশে পুরুষ বাচ্চার পাত
কোন জমানায় পাইছে ওইটা আবার উঠায় রাখছে।
সব সময় পাওয়া যায়, কিন্তু এটা রাখছে।
সংরক্ষণ করছে। আর এগুলো হলো কুমিরের ডিম।
কুমিরের ডিম থেকে কুমির বেরোবে।
হ্যাঁ।
এখন আমরা করমজল সুন্দরবন এটা চলে যাচ্ছি, করমজল থেকে চলে যাচ্ছি। হবে সুন্দরবন।